গৌরাঙ্গের দাস, যার দিবানিশি হাহুতাশ,
হ্যাঁ, তো হাউতাসটা
সেই তো নিতাই গৌর পাবে রে, যে নিতাই গৌর বলে কাঁদে রে। সেই কান্নাটা আসবে কি করে? ভাবি কাঁদা উচিত, কিন্তু কান্না আসে না।
না, ও যখন ভক্তি বহুদিন যাজন করতে করতে বহুনাম জন্ম জন্মান্তে বা ভক্তি পুঞ্জীভূত হবে, তখন আপনি ভগবানের প্রতি, জগতের প্রতি আর কেউ আছে বলে মনে হবে না, ভগবানের প্রতিই কান্না। অনন্য মমতা বিষ্ণু অনন্ত
মমতা প্রেম সমতা,
প্রেম সঙ্গে। এখন আর আপনার কোনো জিনিসের প্রতি মমতা থাকবে না, না শরীরের প্রতি, না আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গুরু ভাই, মাতা পিতা, ওটার প্রতি মমতা থাকবে না, একমাত্র ভগবানের প্রতি মমতা। তখনই কান্না আসে, তার আগে কি আর কান্না আছে? আমার সবাই আছে, আমার আবার কান্না আছে, কান্না কি জন্য আছে?
যার দুঃখ আছে তারই তো আটকে আছে।
তারই আছে,
এই দুঃখ আছে, এই বোধটা আসবে কি করে? আমার তো মনে হয় না যে আমার দুঃখ আছে।
অভাব নেই দুঃখ। ভগবত বিষয়ে মানে অভাব আকাঙ্ক্ষা থাকলেই কোনো দুঃখ হয়,
যে অভাব বোধটা কি স্বভাবে আসবে না দেখতে দেখতে আসবে?
স্বভাবে আসবে না, ওটা একটা সাধনের জন্য।
সাধু সঙ্গের প্রভাবে আসবে?
সাধু সঙ্গের প্রভাবে সাধন হবে, সাধনের প্রভাবে এটা হবে।
যখন আপনার কাছে আসি আমার ভেতরে একটা প্রেরণা হয়, আবার যখন চলে যাই মনে মনে আপনাকে চিন্তা করি, কিন্তু সেই যে একটা শক্তি সেটা কমে আসে, আবার মনে হয় এসে পড়ে। আমাদের প্রতি, মানে আমার প্রতি আপনার উপদেশ কি থাকবে?
আরে উঠাইলে ওঠা নাহলে কাটো।
আমরা আপনাকে আর কি উপদেশ দেবো, আমি তো ভগবানের কৃপায় ভগবত নাম যে কথা প্রচার করছেন না।
আপনি সব জানেন।
সবই জানেন না, না জেনে কি আর বলছেন?
হ্যাঁ, আপনি জানেন বলেই বলছি। আমার প্রতি আপনার উপদেশ কি থাকবে?
আমি চাই তো সবসময় আপনি যেন ভজন করতে পারেন।
ভজন করতে পারি না করি, কোনটা?
করছেনই তো, যেন যেটা চাইছেন সেইটা যেন হয়। ভজন তো আপনি করছেন, যেটা আপনার আকাঙ্ক্ষা সেটা যেন পূর্ণ হয়, এইটাই তো থাকবে, আবার কিছু না। আপনার যে হৃদয়ের যে আকাঙ্ক্ষা সেটা তো আর আপনি এনাদেরকে বলে বুঝাতে পারবেন না। আর সেটা আপনি যে বলছেন সেটা আমরা বুঝতে পারছি, আমি বুঝতে পারছি যে আপনি কি আকাঙ্ক্ষা করছেন, কেন মানে দৈন করছেন, যে আপনি একটা যে জিনিসটা চাইছেন সেটা সবসময় থাকছে না, তাই তো? সেটার জন্যই তো আকাঙ্ক্ষা করছেন, সেটার জন্যে আমি ঠাকুরজিকে জানাচ্ছি যেন আপনার কৃপা ঠাকুরজি পূর্ণ করে, সেইটাই ঠাকুর।
আপনার জন্য তো আমার ভেতরে খুব কষ্ট হয়। তো আপনার এখন কি মনে হচ্ছে?
হ্যাঁ,
আপনাকে নিয়ে কি মনে হচ্ছে?
কিছু মনে নেই, যা হচ্ছে ভালোই হচ্ছে আর ভালোই হবে, দিনকে দিন ভালোই হবে। আবার ভগবান ভজন করিয়ে চরণে নিয়ে যাবে, এইটাই মানে আর অন্য কিছু হবে না।
আপনার কি দৃঢ় নিশ্চয় যে আপনি ইষ্টচরণে যাবেনই?
নিশ্চয়ই আছে, সেই জন্য তো লেগে আছে, সেই জন্য তো সর্ব অবস্থান মানে কোনো দিকে বিচলিত হচ্ছে না। মানে উনি যে কৃপা করবেন আর কৃপা করছেন সেটা উনি কৃপা না করলে তো যেতে পারবেন না। উনি কৃপা যে করবে সেটা যাবে না।
আপনি যে এত দীর্ঘদিন এখানে আছেন আমাদের সামনে, আপনার একটা দুটো অনুভূতি বলুন।
অনুভূতি কি বলবো, সবই তো অনুভূতি। এখানে পড়ে আছি এইটাই অনুভূতি। এখান থেকে ভগবান আমাকে বিচলিত করে কোথাও নিয়ে যাচ্ছে না, এটা অনুভূতি না? কি বলেন?
আপনি
এর চেয়ে আর অনুভূতি কি হতে পারে?
ওনার চরণে স্থান দিয়ে রেখেছেন।
হ্যাঁ, এই যে আমার যে অবস্থা, এই অবস্থায় আমি মানে স্থির হয়ে এখানে আছি কি করে?
ওনার কৃপা ছাড়া তো হবে না।
দাদু, যত ডাক্তারের রিপোর্ট, ডাক্তারের হিসাবে বাবা থাকার কথা না, ডাক্তারের রিপোর্ট হিসাবে, কিন্তু একটা
ডাক্তার বলছে একে ঘরে নিয়ে যাচ্ছে কেন, ওখানে 2-4 দিন থাকবে, তারপর শেষ হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম আর বড় বড় ডাক্তারের সাথে আমরা যোগাযোগ করছি,
মানে যে এই যে পজিশন এসে গেছে, 2-4 দিনই বাঁচবে, এর বেশি দিন বাঁচবে না।
এই রিপোর্ট গুলা দেখতে ডাক্তারের মাথা ঘুরে যাচ্ছে, এই রুগীটা কি করে বলে কথা বলছে কি করে, মানে ডাক্তারের রিপোর্ট গুলা দেখার পরে ডাক্তারের মাথা ঘুরে যাচ্ছে, রুগীটা মানে এমন ক্রিটিক্যাল সিচুয়েশন।
কথা বলছি কি বা বলছে সে তো জল ছাড়া কিছু খেতে পারবে না, জল কে কদিন খাবে
মাধুকরী সবজিও খাচ্ছে,
সবজিও খাচ্ছে,
একটু একটু মাধুকরী সবজি। বাবা এমনি তো প্রথম থেকে তো পাখির মতো একটু অল্প একটু খান,
না, এখন তো খাওয়া একটু বেড়েছে।
এখন একটু বেড়েছে।
আচ্ছা বেড়েছে।
আর ওনারা বলছে তুমি দরিয়া খাচ্ছ কি করে?
আমি ভয়েতে দলিয়ে গেছে। বাবা মধ্যে মধ্যে মাধুকরী একটু ইয়ে নিচ্ছেন না, সবজি
হ্যাঁ, সবজি নিচ্ছি তো,
ডালিয়া, ডালিয়া চলছে,
একটু নিচ্ছেন,
ডালিয়ার
ডালিয়া
ডালিয়া খাচ্ছে, হ্যাঁ
সাথে একটু
দলিয়া
একটু মাধুকরী রুটিও খাচ্ছে কখনো কখনো।
মাদুগুড়ি সবজি নিচ্ছি। হ্যাঁ, রুটি খেয়ে নিচ্ছি। আমরা রুটি তো ছিঁড়তে পারবে না, রুটি তো হজমই হবে না এই শরীরে।
চিপে খাচ্ছে, চিপে।
মানে
যে পজিশনে মানে রোগটা দাঁড়িয়ে আছে, আর দরিয়াই বা খাচ্ছে কি করে? তো লিকুইড খালি জল, জল ছাড়া কিছু নেই।
বাবার অ্যাপেন্ডিক্সের কথা বলেছিলাম না, বড় বাবা সেম ধরুন।
হ্যাঁ, আমি ওনাদের
বাবা আপনাদের পা ইয়ে হয়েছিল, ওই ডাক্তারে বলেছিল, একটু বলেন না পায়ের এটা, পায়ের না হাতের?
না না পরে করবো, বাবারটাই আগে বলি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা, আমি মাদুগুড়ি নিয়ে আসি, আমি খাই, এবার দেখি এবার দু চারটা বেশি থাকে, সবজিও থাকে, অনেক দিয়ে দেয়। বলছেন এই মুগ ডাল সিদ্ধ জল আর ওই ব্রিটানিয়া বিস্কুট, এই হয় হয় আর আরও জল ওনার জন্য বলে দিই, এখন সবজিগুলো দিই।
আর আরো জল, আরো জল।
আমাকে বলছেন মাদুগুড়িতে দাও, আমি এগুলো ঝাল সবজি দিয়ে বলে আর সব ঘুরে নিয়ে
আর ডাক্তার বলছে যে কোনো সময় ব্রাস্ট হইতে পারে, ব্রাস্ট হলে বাঁচবে না,
আর ওই যে কোনো সময় বাস্ট হয়ে যেতে পারে, সেই সময় ওই ঝাল তেল লঙ্কা সব সবজি খাচ্ছে, রুটি খাওয়া নিষেধ, খালি মেরি বিস্কুট যেটা কোনো চিকনাই নেই, আর ওই বিসলারি বোতলের জল আর মুগের ডাল সিদ্ধ জল।
আর বোতলের জল, মানে এমন প্যাকে গেছে অপারেশন হবে না।
হ্যাঁ,
আর
কার?
ওটা আবার লাইনে না
বড় বাবার, বড় বাবার
আচ্ছা, ও
এখন তো আমি সঙ্গে ছিলাম, আর কেউ ছিল না।
দুই বাবা
হ্যাঁ, এখন এই অবস্থা।
তারপরে ওটা কি হলো, অপারেশন করতে হলো?
কোথায় গিয়েছে ঠাকুরজি জানে,
না কিছু হলো না, কোথায় পালিয়ে গেল কোনো খবরই নেই।
কোনো খবরই নেই।
ঠাকুরজি জানে।
গায়েব হয়ে গেছে। এটা কত বছর আগে?
এবার ডাক্তার এসে
এটা কত বছর আগে?
ডাক্তারই শুধু বলছে, ডাক্তার এসে দেখলো, বললো এক্স রে করতে হবে।
20-22 বছর হবে।
ডাক্তার বলে এক্স রে কি করবে, আমার হাতে তো মানে পজিশনে আসছে না।
বাবা 20-22 বছর হয়ে যাবে এটা।
হ্যাঁ, 2003-এ না 4-এ হয়েছে,
আর মানে 21-22,
3-এ ধরে।
20 বছর আগে, 20 বছর আগে।
হ্যাঁ 22 বছর, 22 বছর। কিছুদিন আগে বাবার ভগন্দর হয়েছিল, ভগন্দর বড় বড়
তারপরে ওনার তো 3-এ হলো, 2005-এ আমার অ্যাক্সিডেন্ট হলো। দুজনে বাবা আমি চলছি ওই জ্যোতিপুরা ওখানটায়, একটা গাড়ি এসে গেছে, কাঁচা রাস্তায় চলছে। তখন আমি গাড়িটা দেখে ভয়ে আমি নিচে নেমেছি আর মোটর সাইকেল উঠে গেছে।
ঠুকে দিয়েছে,
মোটর সাইকেল তো দেখেনি আমাকে, ফাঁকা রাস্তা হয়ে গেছে। সে খুব অবস্থা খারাপ, এই যে বাটিটা তো ভেঙে গেছে। তখন ডাক্তার বলছে যে 2 বছর বিশ্রাম নিতে হবে যদি বাটিটা ঠিক হয়।
তাও পরিক্রমা আর চলবে না।
আর পরিক্রমা তো নয়, ওই ঘরে একটু আধটু কাজ করবে। আর ডাক্তার মানে এমনি ডাক্তার, হার্ট স্পেশালিস্ট। তারপরে বাবা বললো যা আছে আছে, তুমি ডাক্তার ওষুধ দিবে, উনি কি করবে রুগী কি করবে সেটা আপনার দেখার কোনো কাজ নেই।
সেটা
তারপরে ডাক্তার তো চলে গেছে, আর আমরা তারপরে দিনকে দুটো পরিক্রমা শুরু করে দিই ওই পানে।
পানি পা হাত ঝুলছে, সবাই গালি দিচ্ছে, অ্যাক্সিডেন্ট এরকম ব্যান্ডেজ করে পরিক্রমা দিচ্ছে, সবাই গালি দিচ্ছে বাবাকে।
আর কোনো এক্স রে করি না, ঠিক আছে, এক্স রেও করি না কিছু না, কি অবস্থা তাও জানি না। তো ওই যে দুটো পরিক্রমা করি। এক মাস পরে যখন ডাক্তার এলো, এসে হাত দিয়ে বলছে যে এটা তো সোলিং হয়ে গেছে, এটা কি করে হলো?
তার আমাদের এমডি ডাক্তার হরিয়ানার বাবা ফটকা দিয়ে বলে তুমি এই ওষুধ লেখো, আর বাবাকে ভয় পা ওই ডাক্তার গুরু হিসাবে মানে তো বাবাকে, আর দেখে বলে বাবা তোমাদের ট্রিটমেন্ট গিরিরাজ বাবা করে, আমি তো শুধু একটু ওষুধ লিখে দিই।
এর চেয়ে আর কি মানে
এই পীড়া গিয়েছে বাবার, মানে এটা দেখার মতো না, এমন পীড়া বাবা বহু সহ্য করতে পারে, মানে অল্প স্বল্প ব্যথাতে বাবা কুকাবে না, বহু সহ্য করা। ওইখানে বাবা পরিশান হয়ে গেছিল, মানে এক প্রকার গিরিরাজজি নিজে ট্রিটমেন্ট করেছে। আমার তো মনে আছে বাবাকে আমি নিয়ে আসছিলাম একদিন রথের দিন, এই শঙ্কর কুণ্ড আইসা বাবা আর আসতে পারছে না গোবিন্দকুণ্ডে। তো আমি বাবার সাথে তো আধা ঘন্টা বসেছিলাম, বাবার আসছে এইখান থেকে 5-7 মিনিট 10 মিনিটের রাস্তা। তো আমি আধা ঘন্টা বাবা উঠতেই পারছে না, আসবে কি, কয়েকবার উঠে, তারপরে আর একটু করে উঠতো, উঠে আমি কুটিয়াতে চলে এলাম। তখন আমি টিলাতে থাকতাম। পরের দিন সকালে শুনি বাবা সারা রাত্র পরিক্রমা করে সকালে আসছে, আবার পরিক্রমা চলে গিয়েছেন। এগুলো আমাদের চোখের সামনে রাত্র দেখা।
না করলে কি প্রভু যদি ভজন পায় তখন ভজন পায়।
আমাদের দেশের অবস্থা সব গিয়েছে, সে অবস্থা বিষ্ণুকে উদ্ধার করতে।
এখন কি মনে হয় গিরিরাজ পরিক্রমায় যাবো আবার?
হ্যাঁ,
আমি খবর দেবো কিছুদিন পরে বাবা পরিক্রমা দেবে, চিন্তা করেন না, আমি আপনাকে বলে দিব।
এক মাস।
এক মাস পরে আবার?
তার আগে হইতে পারে, আশ্চর্য কিছু নেই।
না, এইগুলো সব ইয়ে আছে না, ওষুধের মানে কোথায়
আগে
এগুলো খুললে আবার শুরু হয়ে যাবে।
এখন এগুলো সব খুলে যাবে। ডাক্তার বলছে এক মাস ওষুধটা নেবে, কন্টিনিউ। ওইখানে বোতল টোতল
আর পরিক্রমা শুরু হইলে বাবা আরো সুস্থ হয়ে যাবে।
যাবো।
ও ডাক্তারই তো কি বলে, এই ডাক্তার
তোর বুদ্ধি কি বলছে?
কাজ করে না, বাইরে।
বুদ্ধির বাইরে এটা।
আমি বলছি এক মাস পরে আবার যাবো।
ভোগের তো একটা শেষ আছে না, কতদিন ভোগ করবে, তারপর দিন তারপর তো ছেড়ে দিতে হবে।
যতটুকু মালা করি বাজে ইয়ার্কি বেশি করি, সংসারের কথা হা হা হি হি, কিন্তু বুঝি যে এটা আমার জন্য ঠিক না,
সবার জন্য ঠিক না, যারা সাধক, যারা সাধক তাদের
কিন্তু স্বভাবে করায় কর্ম কি দোষ আমার।
না, সে তো ঠিক কথাই, সাধকের হাসি আর ঠাট্টা থাকতে পারে না,
সাধকের হাসি ঠাট্টা থাকতে পারে না।
তার তো বিরহ, তার আবার হাসি ঠাট্টা কি? আর হাসি ঠাট্টা সমাজে মজা করবে, যারা সাধক নয় তারা করবে। সাধকের তো ওটা ভূষণ না।
সেই তো নিতাই গৌরাঙ্গের দাস, যার দিবানিশি হরদাস।
এটা হচ্ছে সাধকের, এইটা হচ্ছে ভূষণ। যেমন কপিলদেব মাতা দেবকীর বলছেন যে আমি কোন কোন তুমি তো বলছো শতাঙ্ক সম্মান মঙ্গলিত সঙ্গীত, সেটা মেনে নিলাম। উৎপন্ন অপবর্গ সব চলে যাবে, কমে কমে ভগবান প্রতি মানে
শ্রদ্ধা রতি ভক্তি
শ্রদ্ধা রতি ভক্তি সব এসে যাবে। তো সে ভক্তের লক্ষণ কি?
এখন বলছে তিতিক্ষবঃ কারুণিকাঃ সুহৃদঃ সর্বদেহিনাম অজাত শত্রবঃ শান্তাঃ সাধবঃ সাধু ভূষণাঃ। এগুলো হচ্ছে সাধুদের, সাধুর ভূষণ। সেই সাধুর দ্বারাই তোমার মানে ভগবানের প্রতি মতি হয়ে যাবে।
বলাদিব নিয়োজিত।
সেটা তো
এই জায়গাটাতেই তো আমি আটকে আছি।
কামৈঃ ক্রোধৈঃ
এটা ঠিক নয়, কিন্তু রুচিটা নিম্নগামী।
ঘাড়ে ধরে করবি।
বলাদিব নিয়োজিত। এখান থেকে পরিত্রাণের উপায়টা বলে দিন।
সাধন প্রভৃতি সাধনের দ্বারাই ভগবত কৃপা হবে। এটা ওই ভগবান ওইটা ওনার চরণে মানে সারেন্ডার না হোক, কিন্তু ওনার মায়া থেকে ওনার মঙ্গল কাজ করতে হবে। কায়ময় মর্ত্যে যখন সারেন্ডার হব, উনি তার মায়া থেকে তার আগে অবধি বলাদিব নেই।